Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকালবেলা আমি স্নান টান করে পুজো করছি। এখন যে বাসি ফুলগুলো ছিল আর ঠাকুরের প্রসাদের থালাগুলো সব নিয়ে আমি এখন মাজতে যাব। ঠাকুর ঘরটা এখন সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এই যে আমরা এখন ঠাকুরের থালা বাসন মাজছি। তাই তোমরা লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। আমি ঠাকুরঘর সুন্দর করে পরিষ্কার করে মুছে নিয়ে ঠাকুরের থালা বাসনগুলো ধোয়া ছিল সেগুলো নিয়ে ঠাকুর ঘরে চলে এলাম। এখন আমি প্রদীপটা রেডি করছি। এই থালা বাসনগুলো সব বের করে এরপর ধূপ জ্বালাবো, তারপর ঠাকুরকে প্রসাদ সাজিয়ে খেতে দিলাম।
একদিন নয় হাসিবি তোরা, একদিন নয় বিষাদ ভুলিয়া, সকলে মিলিয়া গাহিব মোরা। ভাবনা কাহারে বলে, সুখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো।
আর আজকে যেন আমাদের এখানে কে আসবে, তো আমাদের এখানে আসবে আজকে দেব। তো তাই জন্য তো খুব এক্সাইটিং ছিলাম আমি। তো তাই জন্য আমি তাড়াতাড়ি স্নান করে পুজো করে খেয়ে নিয়ে রেডি হয়েছিলাম যে দেখতে যাব। তো দেবকে যদি তোমরাও দেখতে চাও তাহলে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো।
তারপরে মা এখানে জামা কাপড় তুলে রেখেছিলো, আমি সেগুলোই ভাঁজ করছিলাম। এই দেখো বিকাল হতে আমাদের এখানে কত ভিড় জমে গেছে, যেহেতু আমাদের এখানে আজকে সুপারস্টার দেব আসবে, তাকে দেখার জন্য অনেক অনেক ভিড় হয়ে গেছিলো বাড়ির সামনে, অটো গাড়ি সব ভর্তি হয়ে গেছিলো। তারপরে এই যে এখানে সব ঢাকঢোল নিয়ে চলে এসছে। তারপরে সব বাজনা হচ্ছিল সুন্দর করে।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে।
মধ্যে বৃষ্টি হচ্ছিল, আবার রোদও ছিল, কি সুন্দর পরিবেশ।
আজ প্রাণের উচ্ছ্বাসে কত মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে।
এই যে এই গাড়িটাও কত সুন্দর করে সাজানো হয়েছিল। তো এই গাড়িটাতে করে এনেছিল এই গাড়ি, গাড়িটাকে দেখে খুব সুন্দর লাগছিল দেখতে।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
তো এই দেখো এখন চলে এসেছে হেলিকপ্টার, এটাতে করে দেব আসছে।
তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সেই ছেলে বেলাতে পারিনি এই পথে চলতে শেখাতে,
হেলিকপ্টার ল্যান্ড করে গেছে, দেবও এখন নেমে গেছে হেলিকপ্টারে।
হাসিয়া খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে।
এই যে এখন মেয়ের গাড়ি উঠে পড়েছে এখন।
ও নিঝুম সে রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে,
যে র্যালি। এখানেই বলি যে আমার পক্ষে সমস্ত ভিডিও নেওয়া সম্ভব হয়নি, তাই অনেক দাদা দিদি এবং আমার ফ্রেন্ড সবাই আমাকে ভিডিও দিয়েছে, তো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলো দেওয়ার জন্য।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের বলছি আমরা সবাই আছেন তো? আর প্রচার জন্য দলে অনেক জায়গায় যেতে হয়, কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে যখন ইয়াং ডাইনামিক লিডাররা যখন রাজনীতিতে আসে এবং শিক্ষিত মানুষরা যখন রাজনীতিতে আসে, তখন কোথাও যেন মনে হয় যে না, দেশটা আরো শিক্ষিত হবে।
তোমাকে ছাড়া আকাশ সাজে না, সহজে তো বাতাসে বাঁশি বাজে না। চলো না জিয়ে রূপ কথা তোমাকে।
যাই হোক, তারপরে চলে গেল। আর যেহেতু আজকে ছিল 25শে বৈশাখ, তো আজকে আমি ওই জন্য একটু রেডি হচ্ছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুরের গানে কিছু নাচ টাচ করবো বলে। 25শে বৈশাখ ছিল কালকে, আর দেবও এসেছিলো কালকে। যেহেতু আমি ভিডিওটা পরে এডিট করছি, তাই এখন আমি এই যে রেডি হয়ে গেছি। কেমন লাগছে তোমরা সবাই জানিও। আমি একটা রবীন্দ্রসঙ্গীতে নাচও করেছি, তো নাচটা দেখতে হলে লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো।
তাই কেঁদে কাটে নিশি, তাই দহে প্রাণ, তাই মান অভিমান, তাই এত হায় হায়। তাই কেঁদে কাটে নিশি, তাই দহে প্রাণ, তাই মান অভিমান, তাই এত হায় হায়। প্রেমে সুখ দুঃখ ভুলে কবে সুখ।
রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে।
লাস্ট অবধি ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই।